আরবের সাথে আপনারা খুব ইনশাআল্লাহ দুই সপ্তাহের মধ্যে দুই তিন সপ্তাহের মধ্যে শুনবেন সৌদি আরবের সাথে আমাদের বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এগ্রিমেন্ট হচ্ছে প্রবাসী শ্রমিকদেরকে নিয়ে এমপ্লয়মেন্ট নিয়ে এগ্রিমেন্ট হচ্ছে এই এগ্রিমেন্টের চেষ্টা বিগত সরকারের আমলা অনেকবার করা হয়েছে হয় নাই ভারত বা পাকিস্তানের সাথেও এগ্রিমেন্ট নাই বাংলাদেশের সাথে এগ্রিমেন্টটা হতে যাচ্ছে হলে আমাদের সৌদি আরবে যারা শ্রমিক ভাই বোনরা আছেন তাদের নিরাপত্তা এবং সুরক্ষা আর বৃদ্ধি পাবে আমরা বিশ্বাস করি আমরা রি কিছু কিছু প্ল্যান নিয়েছি আমরা প্রসেসটা অনেক সিম্পলিফাই করেছি মিনিস্ট্রির মধ্যে যাতে আপনাদের ভোগান্তি হয়রানি কম হয় সম্পূর্ণ ডিজিটালাইজেশন করেছি আপনারা নতুন করে বিদেশে আপনারা গেলে বা আপনাদের আত্মীয় স্বজন গেলে আপনারা এই সুবিধাটা বুঝতে পারবেন তারপরে বিমানবন্দরে তো জানেন কি ব্যবস্থা আমরা নিয়েছি এখানে তো আমাদের কখনো মনে হয় না যে এই ব্যবস্থাগুলো নিলাম খুশি আছি যে আমার মন্ত্রণালয়ের মানুষজন জানে আমি খালি রাগই করি এ আরও হচ্ছে না কেন আরও হচ্ছে না কেন খুব সারা করি বকা পোকা পরে খুবই খারাপ লাগে কিন্তু একটাই কারণ যে আরও তাড়াতাড়ি হচ্ছে না কেন আরও হচ্ছে না কেন এবং ওনারাও আইন মন্ত্রণালয় যেমন ওনারাও এই মন্ত্রণালয়ে ওনারা শুক্রবার অফিস করেছেন শনিবার অফিস করেন মাঝে মাঝে যখন বলি এসে অফিস করেন আপনাদের প্রতি এই সুযোগে কৃতজ্ঞতা জানাচ্ছি সত্যি আমি একটা ওয়ান্ডারফুল টিম পেয়েছি আমার মিনিস্ট্রিতে যতই রাগ করি সত্য হচ্ছে এবার আমাদের যারা প্রবাসী ভাই বোনরা আছেন আপনারা প্রবাসী ফিরে এসেছেন আবার যাওয়ার চেষ্টা করছেন হয়তো আপনাদের আত্মীয় স্বজন যাবে বন্ধু বান্ধব যাবে কয়েকটা কথা আপনাদেরকে বলি অন্যভাবে নিয়ে না আপনারা বাইরে যাওয়ার আগে নিজেরা যথেষ্ট প্রস্তুতি নেবেন আপনাদের কি কোনো ঠক করে খোঁজ খবর এত মানে না বিদেশে পা দেওয়া মাত্র এটা বৃহস্পতি পাবেন না বটেও না প্রশ্নই আসে না এই সরকারের দায়িত্ব নেওয়ার পর সমস্ত শ্রমিকদের জীবনযাত্রা দেখেছি আমি আপনারা আগে বলেছি আবারও বলি সৌদি আরবে এমন অবস্থাও দেখেছি বাংলাদেশের সবচেয়ে খারাপ বস্তিত মানুষদের চেয়ে ভালো থাকে এত খারাপ জীবন আট লক্ষ নয় লক্ষ টাকা খরচ করে যাওয়ার পরে আপনারা জানেন না মিথ্যা কথা বলছি না কাজে ভালো মতো খোঁজ খবর নিয়ে যান এত ডেসপারেট হয়ে যায় না আপনার যদি দশ লক্ষ টাকা থাকে বিদেশে যাওয়ার মতো দশ লক্ষ টাকা দিয়ে বহু বিজনেস বাংলাদেশে করা যায় সে আর চাকরি করবে না বিয়ে করা করেছে বলে চাকরি করবে না আমি কেন বলে বিজনেস করব। আপনার তোমার কত টাকা আছে বিজনেস করবে বলে আমার পনেরো হাজার টাকা আছে পনেরো হাজার টাকা বিজনেস হবে বলে অবশ্যই হবে স্যার আমি খালি ঠেলে নেওয়ার একটা জিনিস বানাবো বাসার মধ্যে খাবার বানাবো মানে কত টাকা লাভ হবে বলে ডেলি এক হাজার টাকা আমি বলি তুমি শিওর বলে স্যার আমি তো করোনা আগে করতাম ব্যবসা আমি আপনাদের সত্যিকার ঘটনা বলছি এই দেশে আঠারো কোটি মানুষ কত কনজিউমার ছোট্ট একটা দোকান দিয়ে বসলে কত লাভ হয় আমি আপনাদের নিরুৎসাহিত করছি না কিন্তু ডেসপারেট হয়ে যায় না অনিশ্চিত একটা ভবিষ্যতের দিকে ঝাঁপ মেরে দিলেন দশ লাখ পনেরো লাখ টাকা খরচ করে প্লিজ ডোন্ট ডু ইট দশ লাখ পনেরো লাখ টাকা থাকলে আপনি এত অসহায় না একটু বুদ্ধি করেন এসে ছোট একটা ব্যবসা করেন সেকেন্ড কথা হচ্ছে যারা বাইরে যাচ্ছেন আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যারা আমাদের প্রবাসী শ্রমিক ভাই আছেন তাদের মধ্যে নিরানব্বই শতাংশই ভালো মানুষ ঠিক মতো কাজ করে বাকি এক শতাংশ সেখানে অনেক ধরনের ঘটনার জন্ম দেয় যার জন্য নিরানব্বই শতাংশের অনেক কষ্ট হয় এবং ওই দেশগুলাতে লোক পাঠাতে আমাদের আরো কষ্ট হয় আমি আর লুৎফে ভাই যখন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আলাপ করছিলাম যে সব দেশের জন্য হচ্ছে মাল্টিপল ভিসা আমাদের জন্য কেন মানে ওয়ান ওয়ে একটা এক একক ভিসা কেন মাল্টিপল ভিসা না কেন পরে ওনাদের অফিসিয়ালদের সাথে আমরা কথা বলে জানলাম যে যখন আপনার আগে ওই যে ম্যানুয়াল ভিসা টাইপের পাসপোর্ট ছিল না আগে ওই পাসপোর্টের সব গলা কাটা পাসপোর্ট করে বাংলাদেশের মানুষজন মালয়েশিয়াতে চলে যেত এটা এত বেশি ছিল অন্য কোনো দেশকে এটা করে না সব দেশকেই শ্রমিকরা পেতো মাল্টিপল ভিসা আর আমাদের দিচ্ছে না মাল্টিপল একবার ঢুকতে পারবে বেরো বেরভাস্টা ঢুকতে পারবে না কেন আমাদের এটাকে সবচেয়ে বেশি লোক গলাকাটা পাসপোর্ট নিয়ে গিয়ে চলে গেছে ওখানে তাহলে আমরা কি করব এখানে বলেন এটাকে আমাদের দোষ একটা যে সরকারের সুখ সরকার কি সরকারের লোক কি গলাকাটা পাসপোর্ট করে যায় আমাদের তো গলাকাটা পাসপোর্ট লাগে না আপনারা সাবধান থাকবেন আবার বলি নিরানব্বই শতাংশ মানুষ কমপক্ষে ভালো মানুষ সৎভাবে কাজ করেন পরিশ্রম করেন দেশের জন্য গৌরব নিয়ে আসেন বাকি এক শতাংশ মানুষ সেখানে গিয়ে এমন সব কাজ করে যেটা সবার জন্য দেশের ভাগ্য নিরানব্বই শতাংশ মানুষের ভাগ্য আমাদের ইমেজ সব ক্ষুণ্ণ হয় পাঁচ ভিসা পেতে সমস্যা হয় আপনারা জানেন ইউএইতে কি অবস্থা হয়েছে তো এটা যারা বাংলাদেশ থেকে বিদেশে যাচ্ছেন প্রত্যেকে হচ্ছে আপনার বাংলাদেশের প্রতিনিধি